আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডে নতুন নাম যুক্ত হলো। আয়ারল্যান্ড অধিনায়ক পল স্টার্লিং ভেঙে দিলেন ভারতের সাবেক অধিনায়ক রোহিত শর্মার দীর্ঘদিনের রেকর্ড। দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে নিজের একশো ষাটতম ম্যাচ খেলেই রেকর্ডের একক মালিক হলেন স্টার্লিং। এর আগে একশো উনষাট ম্যাচ খেলে শীর্ষে ছিলেন রোহিত শর্মা, যিনি দুই হাজার সাত থেকে শুরু করে সতেরো বছরের টি-টোয়েন্টি ক্যারিয়ারে এই মাইলফলক গড়েছিলেন। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর সংক্ষিপ্ত সংস্করণ থেকে অবসর নেয়ার মাধ্যমে রোহিতের সেই রেকর্ড দীর্ঘদিন অক্ষত ছিল। তবে অবশেষে সেই রেকর্ডটিই ভাঙলেন পল স্টার্লিং। অবশ্য রেকর্ড গড়া ম্যাচে ব্যাট হাতে খুব বেশি অবদান রাখতে পারেনি স্টার্লিং। ওপেনিংয়ে নেমে তিনি করেন মাত্র আট রান। তবে ব্যক্তিগত স্কোর যতই ছোট হোক, ম্যাচটি তাকে টি-টোয়েন্টি ইতিহাসের সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার হিসেবে স্থায়ীভাবে জায়গা করে দিয়েছে। বর্তমানে টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ খেলার তালিকায় স্টার্লিং আর রোহিতের পরেই আছেন আরেক আইরিশ ক্রিকেটার জর্জ ডকরেল। তিনি খেলেছেন একশো তিপ্পান্ন ম্যাচ। ও আফগানিস্তানের মোহাম্মদ নবী আছেন তালিকার চার নম্বরে। এই আফগান অলরাউন্ডার অবশ্য খেলেছেন একশো আটচল্লিশ ম্যাচ। ইংল্যান্ড অধিনায়ক জশ বাটলারও রয়েছেন শীর্ষ পাঁচে। রেকর্ডের দিনে দলীয় পারফরম্যান্সেও দারুণ ছিল আয়ারল্যান্ড। প্রথমে ব্যাট করে তারা তোলে একশো আটাত্তর রান। রস অ্যাডায়ার করেন উনচল্লিশ রান, লোরকান টাকার যোগ করেন আটত্রিশ। এছাড়া মাঝের ওভারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন বেঞ্জামিন কোলিটস ও জর্জ ডকরেল। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে আমিরাত। আয়ারল্যান্ডের বোলিং আক্রমণে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের হাতে নেয় সফরকারীরা। ম্যাথিউ হামফ্রিজ ও গ্যারেথ ডেলানি তিনটি করে উইকেট শিকার করেন। শেষ পর্যন্ত আমিরাতকে সাতান্ন রানে হারিয়ে সিরিজের শুরুতেই শক্ত বার্তা দেয় আয়ারল্যান্ড। তবে রেকর্ড গড়ার দিনে বড় ব্যবধানে জয়, দুই মিলিয়ে এই ম্যাচটি পল স্টার্লিংয়ের জন্য স্মরণীয় হয়ে থাকল। Al Mahmud Fahim, BDCricTime.